হ্যালো গাইস, আজকে আমরা খান্ডারি থেকে প্রেমগঞ্জ বলে একটা জায়গাতে চার কিলোমিটার রাস্তা জুড়ে এসে আমাদের জার্নি করে সাইকেল নিয়ে আমরা জার্নি করে এসেছি। সাইকেল বন্ধুরা ওই তো দেখতে পাচ্ছ সাইকেল। তা আজকে আমরা ছোট ছোট শর্ট ভিডিও বানাতে এসেছি, ঠিক আছে। আগামী দিন আমরা আপলোড করব, সবাই তোমরা পাশে থেকো। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে অবশ্যই বন্ধুরা, পাশে থেকো। আজকে যেখানে এসেছি সেই জায়গাটা দেখাতে চলেছি। আজকে কালী মন্দির, আমাদের যে মা তারার মন্দির, ঠিক আছে। এইখানে যে এসছি আমরা ভিডিও শ্যুট করেছি। এখানে একটা ছোট্ট ছোট্ট ভিডিও, দুটো ভিডিও শ্যুট আছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছ আমাদের বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ দেখতে পাচ্ছ এখানে বাবা ভোলানাথ ভালোই এখানে, ঠিক আছে। আমরা দুই বন্ধু মিলে এসছি আজকে ভিডিও শ্যুট করতে এসছি। বন্ধু তোমার কিছু বক্তব্য আছে বলার?
হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর আমরা অনেক দূর থেকে ভিডিও করতে এসেছি, প্রায় আমাদের গ্রাম থেকে চার কিলোমিটার দূরে ভিডিও করতে এসেছি। এই যে মা আছে পাশে, আর এদিকে বাবা ভোলানাথ আছে, ঠিক আছে। তো অনেক দূর থেকে ভিডিও করতে এসেছি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে।
বন্ধু হাই, পাশে দেখো, তোমাদের সহযোগিতায় আজকে বড় জায়গায় অ্যাচিভমেন্ট করব, ঠিক আছে। তোমাদের আশীর্বাদে, ঠিক আছে, আমরা থাকবো পাশে। ছোট ছোট শর্ট ভিডিও প্রতিদিন আপলোড করব, তোমরা পাশে থেকো বন্ধুরা। Hi, tata.